এখন এখন এই যে বাচ্চাদের একটা গিয়ার সাইকেল দেখাবো ভাইয়া।
জি।
এটা ভিনসেন্ট ব্র্যান্ডের একটা খুব ভালো মানের 24 স্পিডের সাইকেল।
ডাবল ডিস্ক ব্রেক, ফ্রন্ট সাসপেনশন।
ওইখানে স্প্রিং করবে এবং সামনে এবং পিছনে ডাবল ডিস্ক ব্রেক আছে।
আচ্ছা।
পিছনে আপনার 8টা গিয়ার আছে আর সামনে 3টা গিয়ার আছে।
ওকে।
এই যে শিমানো যে টিজে এই পার্টস গুলো ব্যবহার করা হয়েছে, অ্যালো হাইরিম ব্যবহার করা হয়েছে, মোটা স্পোক ব্যবহার করা হয়েছে।
জি জি। অ্যালোরিন। তো দর্শক, বাচ্চাদের জন্য যারা খুবই শক্তিশালী ফ্রেমের আউটলুকিংটা দেখতে খুবই চমৎকার একটা সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য আজকে একটা খুব দারুণ আকর্ষণীয় কালেকশন নিয়ে আসছি। কালেকশনটা কিন্তু খুবই জোস একটা কালেকশন এবং এই কালেকশনটা আগেও ছিল, কিন্তু এই সাইকেলগুলো আমাদের কাছে একেবারে নতুন আসছে, নিউ কালেকশনে চলে আসছে। একটু মডিফাই করে সাইকেলটা নিতে পারেন, একবারে কি বলবো পারফেক্ট একটা সাইকেল হবে আপনার জন্য। তো এই সাইকেলটা নিয়ে বিস্তারিত কথা বললে আমাদের সাথে আমাদের মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে কোন কালেকশনটা আমাদেরকে দেখাবেন?
এখন এখন এই যে বাচ্চাদের একটা গিয়ার সাইকেল দেখাবো ভাইয়া।
জি।
এটা ভিনসেন্ট ব্র্যান্ডের একটা খুব ভালো মানের 24 স্পিডের সাইকেল।
আচ্ছা।
আপনার এই যে সামনে 50 পেছন আছে এবং আপনার ডাবল ডিস্ক ব্রেক আছে।
হুম হুম। ডাবল ডিস্ক ব্রেক, front suspension.
ওইখানে স্প্রিং করবে এবং সামনে এবং পিছনে ডাবল ডিস্ক ব্রেক আছে।
আচ্ছা।
পিছনে আপনার 8টা গিয়ার আছে আর সামনে 3টা গিয়ার আছে।
ওকে। আচ্ছা,
টোটালি আপনার 11টা গিয়ার আছে।
11টা গিয়ার থাকতেছে।
হ্যাঁ, তিন আড়া কত 24, 24 স্পিডে একটা সাইকেল।
আচ্ছা,
এটা আপনার 8 বছরের বাচ্চা থেকে আমাদের মতো যদি 5 ফিট 8 ইঞ্চি 6 ফিটও লম্বা হয় তাও চালাতে পারবে।
চালাতে পারবে?
হ্যাঁ, বাচ্চার গ্রোথের উপরে এটা এখানে অনেক বড় ছোট করা যায়, বুঝছেন।
ওয়াও। আচ্ছা আচ্ছা। হুম
তারপরে আপনার এই যে এটার আদার্স পার্টস গুলো আমি দেখাই, এই যে শিমানো যে টিজে এই পার্টস গুলো ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ শিমানো পার্টস।
হুম। জি জি। সিমেন্ট। আচ্ছা আচ্ছা
আপনি শিফটারটা দেখেন, সব জায়গার মধ্যে শিমানো এগুলা ব্যবহার করা হচ্ছে ব্র্যান্ডের।
আচ্ছা।
এবং আপনার বিবিটা হচ্ছে আপনার বিয়ারিং বিবি। হ্যাঁ, এটা সম্পূর্ণ স্মুথলি ঘুরতে থাকে।
বিয়ারিং কেবি। ওয়াও।
এবং রিম যেটা, এটা হচ্ছে অ্যালো রিম, অ্যালো হাই রিম ব্যবহার করা হয়েছে, মোটা স্পোক ব্যবহার করা হয়েছে।
হ্যালো রিম। হুম।
মানে সাইকেলটা অনেক মজবুত, রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো একটা সাইকেল তৈরি হচ্ছে, বুঝছেন।
ভাই এক্স্যাক্টলি।
আর এটার মধ্যে আমরা কাস্টমারের সুবিধার্থে একটা বিল দিয়ে দিব, এক সেট মার্কেট লাগাই দিব। আর হচ্ছে আপনার এই গিয়ার প্রোডাক্টটা যেন নষ্ট না হয়, গিয়ার প্রোডাক্ট একটা দিব, এক সেট 50 সাসপেনশন কাভার দিব এবং একটা স্ট্যান্ড দিয়ে লাগাই দিব, 5টা গিফট দিয়ে দিব এটাতে।
মাম পড স্ট্যান্ড দিয়ে দেব, 5টা গিফট থাকতেছে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার 4টা কালার আছে।
আচ্ছা, এটার সাথে কালার পাওয়া যাচ্ছে কয়টা? আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাকি কালারগুলো অবশ্যই দেখা যায়।
জি, বাকিটা আমরা নাম্বার যোগাযোগ করলে দিয়ে দিব। হ্যাঁ, এটা 5টা গিফট দিয়ে মাত্র 11,500 টাকা।
এই সাইকেলের দামটা কত নিচ্ছেন ভাই? 11,500 টাকা।
হ্যাঁ, কোনাবিহীন গিয়ার সাইকেল, 24 স্পিডের সাইকেল 11,500 টাকা, মানে 5টা গিফট সহ।
আচ্ছা আচ্ছা, 5টা গিফট সহ। বডি গ্যারান্টি থাকবে কতদিন?
বডি গ্যারান্টি 5 বছর থাকবে আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর।
1 বছরের। অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার জন্য আপনার জেলার ঠিকানা, থানার ঠিকানা এবং নাম, মোবাইল নাম্বার এগুলো দিয়ে দিবা, আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠিয়ে দিব, একদম হোম ডেলিভারি, বাসা পর্যন্ত পৌঁছে দিব, একদম বাসায়।
আচ্ছা, বাসা পর্যন্ত পৌঁছে যাবে। ওকে, তো দর্শক এই সাইকেলটা নিতে হলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাকিটা আপনি কিন্তু ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে সাইকেলটা নিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসবেন তারা তো চলে আসতে পারবেন। আমাদের কাছে কিন্তু এটা ছাড়াও আরো হাই কোয়ালিটি বাচ্চাদের সাইকেল আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালেকশনে নিতে পারতেছেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।